আসসালামু আলাইকুম, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M H Jewel Pro Jewel Saree Ghar. তো আপনাদের জন্য আজকে কাঞ্জিবরমের, তবে কোন কাঞ্জিবরম? কাঞ্জিবরম কিন্তু এখন একটা বাজারে বাইছে লেতলেতা ফ্যাত ফেতা। কাঞ্জিবরম সফট হবে ঠিক আছে, কিন্তু কাঞ্জিবরম যাতে এই যে এইভাবে পুষ্পার মতো হইয়া না পড়ে, কাঞ্জিবরমের স্ট্রেংথ থাকতে হবে, সফট হবে, একদম অনেক সফট হবে, কিন্তু লেতলেতা যাতে না হয়। এখন লেতলেতা কাঞ্জিবরমে কিন্তু সবাই যা দিতাছে, আর আজকে আমি আপনাদের টাইট কিন্তু তুলার মতো নরম, একদম চ্যালেঞ্জ করা প্রাইস এগারোশো করে দিব। দরকার লাগলে আমার থেকে একটা নিবেন, আর যারা দিতেছে হ্যাগো থেকে একটা নিবেন, দুইটা মিলে কম্পেয়ার করবেন কোনটা ভালো, তারপর আপনারাই কমেন্টস করবেন, আমার সমস্যা নেই। তো আজকে চ্যালেঞ্জ করার প্রাইস, আমাদের ঠিকানাটা তার আগে, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. Full video দেখবেন এ টু জেড, এবং ডিজাইন কিন্তু অনেক রকমের ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আমরা দেখানো শুরু করতেছি। ফ্রেন্ডস, আগেই বলছি কাঞ্জিবরম হবে কাঞ্জিবরমের মতো, এখানে কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, সবকিছু মিলানো আছে, এগারোশো করে প্রাইস। কাঞ্জিবরম লেতলেতা হবে না, কিন্তু এরকম তুলার মতো নরম হবে, সফট হবে, লেতলেতা হবে না যে শরীরে কোনো শক্তি নাই ওরকম হবে না, শরীরে শক্তিশালী কাঞ্জিবরম এগুলা। একদম চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি আপনাদের আজকে মাত্র
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো একটু দেখা, ডিজাইনগুলো বোঝা যায়?
হুম।
এই দেখেন কত সুন্দর ডিজাইন, একদম আঁচলটা, আঁচলে প্রত্যেকটারই সব কাঞ্জিবরমই আঁচল, আঁচল এরকম টার্সেল থাকে সেটা বলি না, কিন্তু পার বডির কাজ এবং সবচেয়ে বড় কথা কাপড়ের যে স্ট্রেংথটা দেখবেন, কাপড় যেটা কাঞ্জিবরম কাঞ্জিবরমের মতো হইতে হবে, কাঞ্জিবরম ওই যে কি জানি প্রিন্টের শাড়ির মতো হইলে হবে না এটার। এবং ফুল অল ওভার কাজ এরকম থাকে, ব্লাউজ পিসটা এরকম জরির কাজে, সবগুলোতে একই রকম থাকে, কিন্তু মেন হলো কাপড়ের কোয়ালিটি, মেন হলো কাপড়ের কোয়ালিটি। এই ডিজাইনটা দেখেন, এটা বটল গ্রিন কালারটা, এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো মিষ্টি মিষ্টি রেডিশ মিষ্টি কালার নাকি কি কালার এটা?
হুম, রেড কালারই মনে হচ্ছে।
আসল করে কি ভাজ করছোস? ও এটা মিষ্টি টাইপের রেড কালার, মানে রেড কালারের মধ্যে মিষ্টি মিষ্টি একটা রেড, অনেক সুন্দর। আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, uncommon uncommon sari. তো ফ্রেন্ডস, এইটা হলো রয়্যাল ব্লু কালার, ম্যাচিং এর উপরে আমি কিন্তু ম্যাচিং কন্ট্রাস্ট সবই দেখাবো। এটা রয়্যাল ব্লু কালারটা অনেক সুন্দর রয়্যাল ব্লু কালার। তো কেমনে ভাঁজ করছে আগা মাথা খুঁজে পাইতাছি না। এই যে এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, uncommon sari, uncommon sari, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তো ফ্রেন্ডস এটার মধ্যে মিষ্টি কালারটা দেখেন, এই যে মিষ্টি কালার, একদম পিচ কালার যেটাকে বলে, খুব রানিং কালার, কোয়ালিটি জিনিস, পিচ কালার। দেখ প্রত্যেকটা শাড়ি ভাঁজ করছে, আঁচল ব্লাউজ পিস ভিতরে থিয়া, ইন্ডিয়া লাগো ভাস। এই দেখেন ফ্রেন্ডস অনেক সুন্দর মিষ্টি কালার, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরা সাইডে রানিং আছে, কাইটা নিবেন, এবং আঁচলটা অনেক সুন্দর। তারপরে এটা হলো ফ্রেন্ডস সি গ্রিন কালারের উপরে, সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালারটা। তারপরে বলি কোনো সমস্যা হলে আমরা আসি। একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি, আনকমন শাড়ি, নতুন ডিজাইনের, মাত্র এগারোশো করে ফ্রেন্ডস। এটা হলো আরেকটা ডিজাইন মেরুন কালারের উপরে, এটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, এটা চকলেট মেরুন কালার, এই যে কন্ট্রাস্টের উপরে অনেক সুন্দর, কন্ট্রাস্টটাও সুন্দর। হুম, এই দেখেন friends, wow, maroon reddish contrast, অনেক সুন্দর। আঁচলের টার্সেল প্রত্যেকটার সাথেই থাকে। এই যে কন্ট্রাস্টের উপর কত সুন্দর ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন। এটার মধ্যে কালার হলো এই একটা পিঙ্ক কালার, পার্পেল টাইপের একটু শেডিং পিঙ্ক কালার, অনেক সুন্দর কন্ট্রাস্টের উপরে, কন্ট্রাস্টের উপরে অনেক ফাইন, একদম ইনটেক এবং নতুন জিনিসগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, একদম ইনটেক এবং নতুন শাড়িগুলা। এই ধরো এই কন্ট্রাস্টের কিন্তু আবার ব্লাউজ পিসগুলো কন্ট্রাস্ট হবে, এটাও বলে দেই, মানে যেগুলার কন্ট্রাস্ট এগুলার ব্লাউজ পিসগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আজকে ম্যাচিং কন্ট্রাস্ট সব মিলানো থাকবে এবং ডিজাইনও থাকবে অনেক সুন্দর। এটা হলো পিচ মিষ্টি কালার, খুব রানিং একটা কালার, কন্ট্রাস্টটাও কফি কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফাইন শাড়ি, একদম ভালোবাসা অফার। ওয়াও, আনকমন, দেখেন ডিজাইন কি একদম latest, blouse piece contrast, blouse piece অবশ্যই কন্ট্রাস্ট এবং সুন্দর জিনিস, কোয়ালিটি জিনিস, আনকমন। এটার ভিতরে এইটা আছে কি কালার, এটা হলো মেরুন কালার, এটাও chocolate maroon colour, blue colour contrast, এটাও chocolate maroon colour, blue colour contrast. Wow sari, একদম ভালোবাসা অফার আপনাদের দিয়ে দিচ্ছি আজকে। কাপড়ের কোয়ালিটির দাম দিবেন, কাপড় হইলে হবে না, কাপড়ের কোয়ালিটি থাকতে হবে। এই দেখেন ফ্রেন্ডস, একদম আনকমন জিনিস, একদম আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body. Blouse পিসটা পরার সাইডে রানিং কন্ট্রাস্ট, যেহেতু আঁচল কন্ট্রাস্ট, এটা হলো পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার, একদম ব্লু কালার কন্ট্রাস্ট ফ্রেন্ডস, সুন্দর। প্রত্যেকটা শাড়ি দুই পার কন্ট্রাস্ট করা। ধরো মাত্র এগারোশো করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ওয়াও, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি। এ দাদা দাদা সব সাবেরিং এর লাগে বেঁচে আছে। হুম তো ফ্রেন্ডস এই একটা ফিরোজা কালার, এটা ফিরোজা colour, blue colour contrast, mind blowing colour, ফিরোজা কালারের উপরে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি দেখবেন, একদম আনকমন শাড়ি আমরা আপনাদের দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এবং প্রত্যেকটা শাড়ির একদম এ টু জেড আমরা খুইলা কিন্তু ভিডিওতে দেখায় দিই যে শাড়িটা কি আছে, দেখে নিবেন। এটা হলো ফ্রেন্ডস, এটা কি কালার? এটাও মিষ্টি কালার, এটা একটু অন্যরকম মিষ্টি, পিচ কালার, মানে পিচ টাইপের অনেক সুন্দর একটা মিষ্টি। প্রত্যেকটাই সুন্দর কালার, প্রত্যেকটা সুন্দর, যেটা এক জায়গা থাকবে ওইটাই আপনাদের ভালো লাগবে, যেটা এক জায়গা থাকবে ওইটাই আপনাদের ভালো লাগবে। ওয়াও, ফ্যান্টাস্টিক শাড়ি। এটা কি কালার? মিষ্টি কালার না? মিষ্টি কালার, ডিপ মিষ্টি।
রেড মিষ্টি।
তো ফ্রেন্ডস এটা আছে রয়্যাল ব্লু কালার, এটা আছে royal blue colour, uncommon colour. এই দেখেন আঁচল full all over body, fantastic. এই যে ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু এর আগে আমি আনছিলাম, সবগুলাই শেষ, আজকে আবার নতুন করে পাইছি, একদম ছোট ছোট কাজের মধ্যে অনেক ফাইন একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এই দেখেন একদম mind blowing sari, mind blowing sari. ধরো এই দেখেন, ওয়াও চমৎকার, ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে, আঁচল ফুল অল অল ওভার বডিটা এরকম হবে। ফ্যান্টাস্টিক শাড়ি, নতুন ডিজাইনের শাড়ি। তো ফ্রেন্ডস এটা হবে রেডিশ মেরুন টাইপের, রেডিশ মেরুন টাইপের কালার, অনেক সুন্দর, ব্লু কালার কন্ট্রাস্ট বর্ডার, বর্ডারটা ব্লু কালার কন্ট্রাস্ট। এই দেখেন ওয়াও, কন্ট্রাস্ট ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই, যেগুলা পার আঁচল কন্ট্রাস্ট ওগুলোর সাথে ব্লাউজ পিসও কন্ট্রাস্ট, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য, আপনাদের ভালোবাসি দেখে এই জন্য। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, একদম চমৎকার কালার, চমৎকার কালার, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic. এটার মধ্যে সুন্দর একটা পিচ মিষ্টি কালার, এটার মধ্যে সুন্দর একটা কফি কালার কন্ট্রাস্টের পিচ মিষ্টি কালার, একদম নতুন জিনিস আমরা আপনাদের জন্য সেরা অফারে নিয়ে আসছি।
তো যারা দোকানে এসে কিনতে চান আমি তাদেরকে বলবো আমাদের শোরুম হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, Habibullah Bahar কলেজের সাথেই আমাদের শোরুমটা। কাকরাইলে আসলেই আপনারা দেখতে পাবেন। আর যারা অনলাইনে নেবেন কোনো সমস্যা নাই, সুন্দরবন এখন যেহেতু একটু পরিস্থিতি খারাপ, আপনারা সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে নিয়েন, তাহলে নিতে পারবেন। এই যে ফ্রেন্ডস, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, সুবহানাল্লাহ কত সুন্দর শাড়ি, মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন শাড়ি, শাড়ি সফট হবে কিন্তু লেতলেতা হবে না, এটা আমি বারে বারে বলে দিচ্ছি। যারা কম্পেয়ার করতে চান যে জুয়েল ভাই আপনি কি আসলেই ভালো জিনিস দেন, তাদেরকে বলবো আমার থেকে একটা অর্ডার করবেন আর অন্য জায়গা থেকে একটা অর্ডার করবেন, ফলাফল নিজের হাতেই আপনি বুঝে পাবেন, কোনো সমস্যা নাই। আঁচল ফুল অল ওভার বডি, সেই রকম একটা শাড়ি, কালারটাও সেই, কন্ট্রাস্টটাও সেই। তো এটার মধ্যে এটা আছে জাম ম্যাজেন্টা টাইপের কালার, জাম ম্যাজেন্টা টাইপের কালার। কারণ আমরা দেই আপনাদের ভালোবাসা অফার, বেচা কিনা লাভ করব ঠিক আছে, লাভ এমন ভাবে লাভ করব না যে একবারে মানে আপনাদের জিনিস ছয় নয় তেরো জিনিস দিব, দরকার নাই আমাদের। ভালোবাসি, ভালো জিনিস দিব, সারা জীবন ধরে রাখার চেষ্টা করব। এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা অনেক সুন্দর একটা মেরুন কালার ফ্রেন্ডস। আমাদের শোরুমে কিন্তু অনেক কাস্টমার, যে এই যেহেতু কোটা আন্দোলনের একটা সমস্যা যাচ্ছে, তারপর অনেক কাস্টমারও কিন্তু আমাদের শোরুমে এখনো আসতেছে। আপনারাও যারা আসতে চান আসবেন, কোনো সমস্যা নাই। আর যারা সেফলি মানে আসতে চান না, তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন আপনাদের বাসায়। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, সব জায়গায় আবার যাবে না, ঢাকার বাইরে সব জায়গায় যাবে না, কারণ কিছু কিছু জেলা ভিত্তিক যে ইয়াগুলো আছে বা থানা লেভেলেও যে কাছাকাছি যেগুলো আছে অবশ্যই হোম ডেলিভারি হবে। আর যদি একটু দূর হয় তাহলে আপুদের ভাইয়াদের বলবো কষ্ট করে একটু যাই নিয়ে আসবেন, একটু কষ্ট করে। আর আরেকটা কথা বলবো, আপনারা প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে যদি প্রোডাক্টটা আমরা আমাদের এখান থেকে কনফার্ম করা হয়, তাহলে অবশ্যই তিন দিন পার হওয়ার পরে যারা প্রোডাক্ট পাবেন না তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ফ্রেন্ডস, প্রত্যেকটা ডিজাইন মানে এত চমৎকার করে করছে, আনকমন। আমিও হাজার হাজার পিস দেখা আপনাদের জন্য বাইসা নিয়ে আসছি, আমিও হাজার হাজার পিস দেখা আপনাদের জন্য বাইসা নিয়ে আসছি। যে গহেরে মাল কিনবো তা না, আগে আমার পছন্দ হইতে হবে, তারপরে আমার কাস্টমারের পছন্দ, দুইটার ভিত্তি করে আমি মাল নিয়ে আসছি। এই যে এটার মধ্যে রেডিশ মেরুনটা ফ্রেন্ডস, চমৎকার রেডিশ মেরুনটা, ওয়াও একদম এক্সিলেন্ট।
সুন্দর, সুন্দরকে সুন্দর বলতেই হবে। রেডিশ মেরুন অনেক সুন্দর, লালচে মেরুন অনেক ফাইন। তো এটার ভিতরে ফ্রেন্ডস এই একটা কালার আছে, এটা হলো সি গ্রিন কালার। এটা অনেক ফাইন একটা কালার, সুন্দর একটা কালার, একদম লাক্সারি কাঞ্জিবরমগুলো আমরা আপনাদের দিচ্ছি, একদম luxury. Wow fine sari friends, wow একদম লেটেস্ট। তো এইটাও ফ্রেন্ডস অনেক সুন্দর, এটাও রয়্যাল ব্লু কালারের উপরে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এই দেখেন চমৎকার আঁচল, ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এটাও ফাইন মেরুন কালারের উপরে, এটা আবার একটু অন্যরকম ডিজাইন করছে। নিচের পাটটা দেখেন, নিচের পাটটা একটু এক্সেপশনাল, মানে ইংলিশে কি কয়, এক্সেপশনাল না কি কয়, মানে একটু আলাদা করছে আর কি। অত ইংলিশ কইতে পারুম না, দাঁত মুখ ভেঙে যায়, দরকার নাই। আমি এতটুকু জানি ইংলিশ ফর টুডে, রেডিও ফুর্তি। এই দেখেন এটা হলো মেরুন কালারের উপরে আঁচল, ফুল অল ওভার বডি, নিচের পাটটাও সাংঘাতিক সুন্দর, অনেক সুন্দর। তো এইটাও ফ্রেন্ডস বটল গ্রিন কালারের উপরে, এটাও বটল গ্রিন কালার উপরে। এটার কিন্তু আবার ডিজাইনটা চেঞ্জ, এটা ডুয়েল পার, এটা কিন্তু ডুয়েল পার করছে। ওই আঁচল কো ধরো আঁচল, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari. এটা ছোট কাজের উপরে, এটার মধ্যে আবার পিচ মিষ্টি কালার, এটা এটা আবার পিচ মিষ্টি কালারটা, আঁচল full all over body, peach কালারের উপরে জাম কালারের, একদম ডিপ জাম কালারের কন্ট্রাস্ট, অনেক সুন্দর। তো এটা হলো রয়্যাল ব্লু, নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা, কন্ট্রাস্টটাও নাইস করছে। যেটা নিচের বড় পার সেটা আবার উপরে পারটা কন্ট্রাস্ট করে নাই, যেটা দুই দিকে সমান পার সেটা আবার কন্ট্রাস্ট করা। এই দেখেন আঁচল full all over body friends, fantastic sari, fantastic sari. তো এইটাও দেখেন, এটা হলো মেরুন কালারের উপরে, নিচের পাটটা আবার ব্লু কালার বড়র ভিতরে, অনেক সুন্দর কিন্তু ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, আঁচল full all over body, all over body. কাগজটা টান দে। এটা হলো, এটা হলো red colour, red maroon colour, red maroon colour, মানে রেডিশটা রেড কালার যেটা, কন্ট্রাস্ট সুন্দর, শাড়ি সুন্দর, একদম সেরকম, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস। যে আঁচল full all over body, wow uncommon হবে, আনকমন হবে। এটার মধ্যে এটাও সুন্দর দেখেন, এটা আবার দুইটা পার কন্ট্রাস্ট করা, এটা আবার দুইটা পারই কন্ট্রাস্ট করা, একদম এক্সিলেন্ট শাড়ি।
আমি আবারও বলতেছি, শাড়ি কাঞ্জিবরম কাঞ্জিবরমের মতো হইতে হবে। ওই যে একদম ল্যাত ল্যাতা দেখবেন, খোলার পরে দেখবেন যে কেমন জানি দেখা যায়, ওই যে সিল্কের শাড়ির মতো, প্রিন্টের সিল্কের শাড়ির মতো, ওই রকম হলে হবে না। যেহেতু কাঞ্জিবরম কাতান, কাতানের একটা ঐতিহ্য থাকতে হবে। আর যারা মনে করেন যে জুয়েল ভাই আপনি কি একলা ভালো বিক্রি করেন, না, আপনি আমার থেকে নেবেন এমন কোনো কথা না। আমার থেকে নেবেন, অন্য জায়গা থেকে একটা নেবেন, দুইটা শাড়ি হাতে কম্পেয়ার করবেন, তারপর যেটা ভালো লাগে সেটা রাখবেন, নাহলে সেটা অন্যটা পাঠিয়ে দিবেন। আমারটা যদি খারাপ হয় আমারটা পাঠিয়ে দিবেন, বা শেষ। যারা কাঞ্জিবরম কিনবেন, আমি এটাই বলি আর কি। ভালোবাসা অফার দিতেছি আপনাদের, ভালোবাসা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস, ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের খিচ মেরে ফটো দেওয়া আছে, মানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আসবেন, দেখবেন, কিনবেন, অনলাইনে নেবেন। আর সবাই সেফলি থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যাতে সবাই আল্লাহ ভালো রাখে সবাইরে, এটাই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।